এই হিজবুল্লাহ, কথাবার্তা মাইপে বলিস, যা আবার তা হয়ে গেছে, ওটা দেখবানি। আর এটা নিয়ে যদি বাড়াবাড়ি করিস, তোদের দুই বাপ বেটাকে দেখা দিতে কিন্তু আমাদের এক সেকেন্ডের সময় লাগবে না। আমরা কিন্তু চার ভাই, কথাটা মাথায় রাখিস।
এই বগা, এই কথাবার্তা হিসেব করে বলবি। তোর এই অপমানের জবাব আর এই অন্যায়ের জবাব আমি দশ বছর পরে দেবো, কথাটা মাথায় রাখিস।
যা যা পারিস তা করিস তুই, যা।
এ করক সাহেব।
কি ভাই?
আমার ছেলেরে আজকে দিনের ভিতর আপনার বিয়ে দেওয়া লাগবে, কিভাবে দেবেন আমি জানি না।
ভাই মজা করেন আপনি? এই নাবালক ছেলে আপনি বিয়ে দেবেন, নাক টিপ দিলে এখনো দুধ বেরোয়। আপনি তো বাল্য বিবাহের মামলা খাবেন।
এ করক, এই মামলা খাই আমি খাবো, জেল খাটিয়ে আমি কাটবো, তারপর তোর বিয়ে দেওয়া লাগবেই আজকে। আরে বাজান এই শোন, যে অপমান আমার করছে এই অপমানের প্রতিশোধ নেওয়াই লাগবে। এই তোরা বিয়ে দেবো আজকে, চার বছরের চারটে দিবি সওয়াল, পারবি না?
হুম পারবো। ও ভাই, প্রত্যেক বছর একটা কেন, দুই ডেরি হুড়তি কবা জোড়াই জোড়াই।